স্বার্থে যদি আঘাত আসে বাপকেও বাপ ছাড়ে না, স্বার্থে যদি আঘাত আসে বাপকেও বাপ ছাড়ে না, স্বার্থে যদি আঘাত আসে বাপকেও বাপ ছাড়ে না। আজব এই দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা, আজব এই দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা, আজব এই দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা, আজব এই দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা। স্বার্থে যদি আঘাত আসে বাপকেও বাপ ছাড়ে না, স্বার্থে যদি আঘাত আসে বাপকেও বাপ ছাড়ে না। আজব এই দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা, আজব এই দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা, আজব এই দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা। বাবা মা করলো বড় পাইলা রে, সেই বাবা মার কষ্টের কথা ভুইলা রে,
পাইলা রে, ভুইলা রে।
যেই বাবা মা করলো বড় পাইলা রে, সেই বাবা মার কষ্টের কথা ভুইলা রে,
পাইলা রে, ভুইলা রে।
এক গন্ডা বা এক শতক জায়গার লাইগা হয় ঘাতক, এক গন্ডা বা এক শতক জায়গার লাইগা হয় ঘাতক। বেয়াদবই সন্তান করে বাপ মার মরণ কামনা, বেয়াদবই সন্তান করে বাপ মার মরণ কামনা, বেয়াদবই সন্তান করে বাপ মার মরণ কামনা। বাপ মা যদি সম্পদ থেকে কাউরে দেয় এক কানা, বাপ মা যদি সম্পদ থেকে কাউরে দেয় এক কানা, বড় গলায় সন্তান বলে ধৈর্যের বাত বাপ ভাইও না। আজব এই দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা, আজব এই দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা, আজব এই দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা। যেই বড় ভাই করলো শাসন আদরে,
আদরে,
জায়গার লোভে সে ভাইরে দেয় মামলা রে, যেই বড় ভাই করলো শাসন আদরে,
মামলা রে। আদরে,
জায়গার লোভে সে ভাইরে দেয় মামলা রে, এই যুগ না জাহিলিয়াতের ফেরাউন না নমরুদের, এই যুগ না জাহিলিয়াতের ফেরাউন না নমরুদের।
মামলা রে।
তবু এই যুগে সন্তানময় মুরব্বী মানে না, তবু এই যুগে সন্তানময় মুরব্বী মানে না, তবু এই যুগে সন্তানময় মুরব্বী মানে না। বাপ ভাইরে কষ্ট দিলে আল্লাহ তো সইবে না, বাপ ভাইরে কষ্ট দিলে আল্লাহ তো সইবে না। মরণের ওই পরে তোর মাটিতে জায়গা হইবে না, আজবে দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা,
আজবে দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা, আজবে দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা।
স্বার্থে যদি আঘাত আসে বাপকেও বাপ ছাড়ে না,
স্বার্থে যদি আঘাত আসে বাপকেও বাপ ছাড়ে না।
আজবে দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা,
আজবে দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা, আজবে দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা, আজবে দুনিয়ার মাঝে ফেরাইল ওই জামানা।